ইউক্রেনের সামরিক গোয়েন্দা প্রধান লেফটেন্যান্ট জেনারেল কিরিলো বুদানভ জানিয়েছেন, উত্তর কোরিয়া সেনাবাহিনী রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে পঞ্চাশ থেকে একশোটি যুদ্ধযান পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে থাকবে Chonma two main battle tank এবং BTR eighty APC. এর আগে উত্তর কোরিয়া রাশিয়াকে নানা সামরিক যান সরবরাহ করেছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লঞ্চার, অ্যান্টি ট্যাঙ্ক যান, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি বিটিআর এইটটিও দিয়েছে। তবে এবার ট্যাঙ্ক পাঠানোকে বিশাল এক ধাপ এগিয়ে যাওয়া বলা হচ্ছে, কারণ এবার শুধু অস্ত্র নয়, ট্যাঙ্কের সঙ্গে উত্তর কোরিয়ার নিজস্ব সেনারাও যুদ্ধক্ষেত্রে অংশ নেবে। বুদানভের মতে, এর ফলে উত্তর কোরিয়ার সেনাবাহিনী সরাসরি আধুনিক বড় আকারের যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করবে। তিনি বলেন, বর্তমানে এমন অভিজ্ঞতা আসলেই আছে শুধু তিন দেশের, রাশিয়া, ইউক্রেন এবং উত্তর কোরিয়ার। অনেকদিন ধরেই উত্তর কোরিয়া ট্যাঙ্কগুলোকে পুরনো এবং অপ্রতিযোগিতামূলক ধরা হতো, কিন্তু দুই হাজার বিশ সালের দিকে চোনমা টু আসার পর পরিস্থিতি বদলে গেছে। এই ট্যাঙ্কে আছে অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম, যা ইউক্রেনের কোনো ট্যাঙ্কেই নেই। রাশিয়াও অল্প কিছু ট্যাঙ্কে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে গিয়ে প্রথম এই ব্যবস্থা যোগ করেছে। অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম আসলে চারপাশে সব সময় নজর রাখে, রাডারের মাধ্যমে কোনো শত্রু ক্ষেপণাস্ত্র বা গোলা আসছে কিনা তার সাথে সাথে ধরে ফেলে। এরপর ট্যাঙ্ক নিজেই হিসেব করে সঠিক সময় প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র ছুড়ে আক্রমণ ভেঙে দেয়, ফলে গোলা বা মিসাইল ট্যাঙ্কে আঘাত করতে পারে না। এই সিস্টেম প্রথম দেখা যায় দুই হাজার তেইশ সালের জুলাই মাসে প্রকাশিত ভিডিও ফুটেজে। রাশিয়া, ইউক্রেন বা ন্যাটোর সব ট্যাঙ্কই আসলে পুরনো শীতল যুদ্ধকালীন ট্যাঙ্কের হালনাগাদ সংস্করণ, কিন্তু চোনমা টু হল সম্পূর্ণ নতুন ডিজাইন, যা একে একেবারেই আলাদা জায়গায় দাঁড় করিয়েছে। এই ট্যাঙ্কে রয়েছে থার্মাল সাইট, গানার ও কমান্ডের জন্য আলাদা sighting system, battle management system, যা দিয়ে যুদ্ধক্ষেত্রে অবস্থান ও পরিস্থিতি ভালোভাবে বোঝা যায়। চোনমা টু ট্যাঙ্কে তিন ধরনের গোলা ব্যবহার করা যায়। এপিএফএস ডিএস অত্যাধুনিক বর্মভেদী গোলা, যার দীর্ঘ সেল ডিজাইন অনেক শক্তিশালী বর্মও ভেদ করতে সক্ষম। হিট বিস্ফোরক অ্যান্টি ট্যাঙ্ক গোলা এবং হাই এক্সপ্লোসিভ ফ্র্যাগমেন্টেশন সাধারণ বিস্ফোরক গোলা। বিশ্লেষকরা মনে করছেন, চোনমা টু ইউক্রেন যুদ্ধে মোতায়েন হওয়া সবচেয়ে আধুনিক ট্যাঙ্ক হতে পারে। এটি রাশিয়ার সেরা ট্যাঙ্ক টি নাইনটি এম বা টি এইটটি বিভিএম এর সাথেও প্রতিযোগিতা করতে পারে। উত্তর কোরিয়ার কিছু অস্ত্র আগেও রাশিয়ার সমমানের অস্ত্রের চেয়ে ভালো পারফরমেন্স দেখিয়েছে, যেমন Bulsae four anti tank missile, K N twenty three B ballistic missile.
দুই হাজার পঁচিশ সালের মে মাসে জানা যায় যে উন্নত সংস্করণ টিএনমা টু নামের চেনমা টু এর নতুন ভেরিয়েন্ট ইতিমধ্যেই বড় আকারে উৎপাদনে গেছে। ইউক্রেন যুদ্ধ থেকে পাওয়া অভিজ্ঞতার ভিত্তিতে ভবিষ্যতে ট্যাঙ্কটি আরও উন্নত করা হতে পারে। রাশিয়া বর্তমানে ট্যাঙ্ক হারাচ্ছে উৎপাদনের তুলনায় অনেক দ্রুত। পুরনো সোভিয়েত ট্যাঙ্কের মজুদও শেষের দিকে। যদি চেনমা টু সফল প্রমাণিত হয়, তবে রাশিয়া নিজেই এটি বড় আকারে কিনতে পারে। এতে উত্তর কোরিয়ার ট্যাঙ্ক শিল্পে বিশাল ব্যবসায়িক সুযোগ তৈরি হবে। এখন প্রশ্ন হল, ইউক্রেনের মাটিতে উত্তর কোরিয়ার এই নতুন ট্যাঙ্ক আসলেই কি রাশিয়ার সেরা ট্যাঙ্ক টি নাইনটি এম এর চেয়েও ভালো পারফরম্যান্স দেখাবে, নাকি যুদ্ধক্ষেত্রে নতুন কোনো চমক অপেক্ষা করছে?